প্রত্যেকটা পরিবারে মেয়েদের কাজ হবে সহজ, সেই সাথে দ্রুততার সাথে কম সময়ে কিভাবে করা যায় সেই মূল্যবান টিপসগুলো আজকে শেয়ার করব। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন এবং এই মূল্যবান টিপসগুলো যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে স্বাগত জানাচ্ছি Mukta's Daily Vlog চ্যানেলটিতে। তো বন্ধুরা, ভাত যখন রান্না করি তখন যদি শ্যাম্পু দিয়ে দিন তাহলে এমন একটা কাজ হবে যে কাজের কারণে আপনার হাজার হাজার টাকা বেঁচে যাবে। তো ভাতের ভেতরে শ্যাম্পু দিলে তো ভাতটা নষ্ট হয়ে যাবে, সেটা আমরা সবাই জানি। তো ভাতের ভেতরে এখন যদি আমি শ্যাম্পু দিয়ে দিই সেই ভাতটা নষ্ট হয়ে গেলে তো আর খাওয়া যাবে না। তো ভাতের ভেতরে দিব না, তো সেটা ভেতরে না দিয়ে কিভাবে করলে অনেক টাকা বেঁচে যাবে সেটাই দেখাচ্ছি। আর এই যে দেখেন, আমি ভাতের মারটা কিন্তু বাটি দিয়ে নিয়ে নিচ্ছি। খুব সাবধানে এই কাজটা করবেন। তো ভাতের মারটা যখন আমি নিয়ে নিলাম তার মধ্যে আমি শ্যাম্পু দিয়ে দিলাম। এভাবে ভাতের মারে শ্যাম্পু মিক্স করে যদি চুলে দেওয়া যায় তাহলে সেটা কন্ডিশনারের কাজ করে। কন্ডিশনার আর অনেক টাকা দিয়ে বাজার থেকে কিনতে হবে না। এভাবে ভাতের মারের সাথে যদি শ্যাম্পু মিক্স করে চুলে ব্যবহার করা যায়, একটু ঠান্ডা করে তারপর দেখা যায় যে চুলটা খুবই সুন্দর হয়, ঝরঝরা হয়, তাছাড়া পরিষ্কার হয়। ভাতের মারের গুণ কিন্তু অনেক বেশি। আগেকার দিনে আমরা দেখতাম ভাতের মার দিয়ে হাঁড়ি পাতিলেও মাজা হতো। তো বন্ধুরা, এবারে দারুণ একটা টিপস শেয়ার করবো, যে টিপসটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো আপনাদের অনেক বেশি কাজে লাগে এই টিপসগুলি শেয়ার করে থাকি, যেগুলো আপনাদের সংসারে অনেক কাজে লাগবে, দ্রুত কাজ করা যাবে, সেই সাথে কাজে অনেক বেশি সুবিধা হবে। নিত্যদিনের কাজগুলোই কিন্তু শেয়ার করে থাকি। তো দেখুন, রসুন কিন্তু আমরা সকলেই সুন্দরভাবে ছিলতে পারি, কিন্তু অনেক বেশি দেরি হয়, হাতের নখটা নষ্ট হয়ে যায়। তো সেটা কখনোই হবে না যদি এই পদ্ধতিতে রসুন ছিলা হয়। একটা নেল কাটার নিয়ে নেবেন, নেল কাটার বলতে নখ কাটার যে মেশিনটা আছে সেটা নিয়ে নিলে তখন দেখা যায় যে রসুন ছিলাটা একদম সহজ হয়ে যায়। নখে চিমটি দিয়ে ওঠানোর বদলে দেখা যায় নেল কাটার দিয়ে যদি আপনি ওঠান তাহলে সেটা তো কাজ হয়ই, সেই সাথে খুব দ্রুত হয়, নখটাও নষ্ট হয় না। তো আমি অলরেডি চেষ্টা করে নিচ্ছি, এই তো চেষ্টায় সফল হয়ে গেলাম। ঠিক এইভাবে আপনারাও কিন্তু সফল হতে পারবেন এবং আপনাদের মূল্যবান কাজটা খুব দ্রুত শেষ করতে পারবেন। আপনাদের মূল্যবান কাজ শেষ যেন দ্রুত হয় সেই কারণে কিন্তু এই টিপসগুলো দেখানো, আর সেই সাথে আমার কাজটাও কিন্তু আমি সেরে ফেলি আপনাদের সাথে শেয়ার করতে করতে। তো দেখা যায় যেহেতু রমজান মাস চলেই এসেছে, সেই কারণে আদা রসুন অনেকটাই অনেকে সংরক্ষণ করে, তো আমিও তার ব্যতিক্রম নয়। সেই কারণে এই রসুন ছিলা আদা ছিলা নিয়ে অনেকগুলো টিপস নিয়ে হাজির হব আপনাদের মাঝে আজকে। তো আশা করি আপনারা সবাই সেটা খুব সুন্দরভাবে গ্রহণ করবেন এবং ট্রাই করবেন এভাবে করার জন্য। তো এখন অলরেডি আমি রসুনগুলো ছিলে নিচ্ছি একটা একটা করে এই নীল কাটার দিয়ে। তো অনেকেই এভাবে ছিলে থাকে, তো নতুন রসুনগুলোর চামড়াটা একটু লেগে লেগে থাকে, সেই কারণে দেখা যায় একটু উঠতে কষ্ট হয়, সেই কারণে এভাবে করলে সেটা খুব দ্রুত হয়। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে ডাটা কিভাবে আপনারা খাবেন। তো ডাটা তো আমরা অনেকেই কেটে রাখি ঠিক এইভাবে, তারপর যখন ডাটাটা ছিলা হয় তখন দেখা যায় এটাতে অনেক প্রকার আঁশ থেকে থাকে। তো দেখেন অলরেডি কিন্তু আঁশটা ওপরেই আছে। তো এই তো এভাবে ঠিক হাত দিয়ে বা বটি দিয়ে বেছে নিলে আমাদের আঁশটা চলে যায়। চলে যাওয়ার পরও দেখা যায় এই ডাটার গায়ে অনেকটা আঁশ লেগে থাকে। এই তো দেখতেই পাচ্ছেন যে পাতলা পাতলা চিকন চিকন আঁশ থাকে। তো এই আঁশের কারণে না যখন খেতে যাই রান্না করে তখন একটা পেঁচানো পেঁচানো একটা ভাব চুলের মতো লাগে, তো সেটা হবে না কোনোভাবেই। ডাটা খাওয়ার সঠিক নিয়মটা আজকে আমি বলে দিব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আপনারা এইভাবে অ্যাপ্লাই করবেন। তো ডাটা অলরেডি আমার কাটা শেষ হয়ে গেছে। যাওয়ার পর এখন এই ডাটাতে দিয়ে দিব আমি লবণ। এক চামচ লবণ দেওয়ার ফলে এই ডাটাটা একদম নরম হয়ে যাবে। সেই কারণে এখানে যে আঁশগুলো থাকে সেই আঁশগুলোও কিন্তু নরম হয়ে যাবে এবং ডাটাটা খেতে খুবই ভালো লাগবে, সেদ্ধ হবে তাড়াতাড়ি। আর এভাবে লবণ দিয়ে তারপর একটু ধুয়ে ভালোভাবে ডাটাটা খেয়ে দেখবেন আঁশগুলাতে কত সুন্দরভাবে উঠে যায় এবং সেটা রান্না করলেও দ্রুত সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। এই তো দেখুন, লবণ দিয়ে অনেকক্ষণ মাখার প্রায় 10 থেকে 15 মিনিট মেখে রাখবেন। তারপর ধুয়ে ভালোভাবে রান্না করলে দেখা যায় ডাটাটা দ্রুত সেদ্ধ হবে এবং আঁশগুলো একদম চলে যাবে। তো ঠিক এইভাবে কচলে ধোয়ার পর দেখা যায় এই পানির সাথেই আঁশটা চলে যায় এবং আঁশটা একদম নরম হয়ে যায়। ডাটাতে যে চিকন চিকন পাতলা পাতলা আঁশ থাকে সেটা চলে যায়।
এবারে বন্ধুরা যে টিপসটি শেয়ার করব সেটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। বাসায় থাকা যে এই স্টেপগুলো আছে, সেলো টেপগুলো, এই টেপগুলো দেখা যায় যখন আমরা কাজের সময় হয় তখন ওঠাতে গেলে আমরা খুঁজেই পাই না যে কোথায় যে কাটা অংশটা আছে, আর সেটা উঠাতে গেলে অনেকটা খুঁজতে হয়, নখ দিয়ে চিমটাতে হয়। তো এরকম একটা কাগজ যদি সুন্দরভাবে ভাঁজ করে সেটার নিচে দেওয়া যায় তাহলে এটার চিহ্নটা থাকে। ঠিক এখান থেকে আস্তে করে উঠিয়ে ফেললেই আমরা এটা পেয়ে যাব যে এর মাথাটা কোথায়। তো এই একটু বুদ্ধি করে সময় খাটিয়ে যদি কাজটা করে নেন তাহলে পরবর্তীতে আপনার কাজটা খুবই সহজ হবে। সেলোটেপ দিয়ে আরেকটা কার্যকরী টিপস আমি দেখাচ্ছি। অনেক সময় আমরা যখন মোবাইল দেখি রান্নাঘরে অথবা বাসায় শুয়ে শুয়ে, তো তখন দেখা যায় যে এই মোবাইলটা দেখার সময় স্ট্যান্ড খুঁজে পাই না, হাতে রাখতে হয় বা রান্নাঘরে অনেক তেল চিটচিটে ভাব থাকে। তো সেটার কারণে কি হয়, আমরা এটা রাখার জায়গাই পাই না, স্ট্যান্ড পাই না খুঁজে। তো এভাবে এই স্যালো টেপের ভিতরে যদি এই মোবাইলটা রেখে দেন তাহলে দেখা যায় যে এটার স্ট্যান্ড হিসেবে ব্যবহার করা যায়। তো এতে করে আমাদের কোনো টাকা খরচ করে কিন্তু স্ট্যান্ড কেনার প্রয়োজন হয় না, কারণ এটা দিয়েই কিন্তু কাজটা সেরে নিয়েছি। তো এটা দিয়ে শুধু স্ট্যান্ড না, আরেকটা কাজে আমি ব্যবহার করতে পারবো। এটা যে কোনো জায়গায় নড়াচড়া বা মুভমেন্ট করাতে পারবো শুধু এই স্যালো টেপ দিয়ে। তো যাই হোক, এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা ছাড়াও আরেকটা আইডিয়া আছে যেটা আপনাদের সাথে আমি শেয়ার করব এবং আপনাদের খুবই কাজে লাগবে। অনেকেই দেখা যায় মোবাইল দিয়ে ভিডিও করে কিন্তু স্ট্যান্ড কিনে নিয়ে আসে না বা খুঁজে পায় না।
বা দুইটা চ্যানেল, একটা পেজ বা দুইটা পেজের জন্য ভিডিও করা হয়, তখন দেখা যায় স্ট্যান্ডের প্রয়োজন পড়ে। তো এভাবে এটা দিয়ে তারপর ভিডিও করলে দেখা যায় যে স্ট্যান্ডের আর প্রয়োজনই পড়বে না। তো এই আইডিয়াটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এভাবে করে থাকি, তাই আপনাদের সাথে বললাম, আমি উপকার পাই।
আমি
তো এবারে বন্ধুরা সস্তায় বস্তা ভরে কিভাবে আদা রসুন খাবেন। এই বছর আদা রসুন
আদা বলতে গেলে এতটাই কমে পাচ্ছি আমরা যে পুরো বছরেও কিন্তু এত কম দামে আদা খেতে পারিনি। তো সেটা সংরক্ষণ করাটা জরুরি, কারণ কখন যে এর ঝাঁজ বেড়ে যায় বলা মুশকিল। তাই আমাদের উচিত যে এখনই এটা খুব দ্রুত সংরক্ষণ করা, এমনভাবে সংরক্ষণ করা যেন এটা আমরা খুব সহজে ব্যবহার করতে পারি কাজের জন্য। তো আদা ছিলতে আমাদের অনেকেরই কষ্ট হয়, সেই কারণে একসাথে অনেকগুলো করতে চাই না। একটা চামচ দিয়ে এভাবে যদি আঁচড় দেওয়া হয়, দেখা যায় আদাটা খুব দ্রুত ছিলে যায়, এতে করে কোনো প্রকার কষ্ট হয় না, সময়ও কম লাগে। মানে সময় তো লাগবে ঠিক আছে, কিন্তু একটু কম লাগে। তাছাড়া খুব সহজে কিন্তু কাজটা হয়ে যায়। সেই কারণেই আপনাদের বললাম আদা ছিলতে গেলে অবশ্যই আপনারা এভাবে চামচ দিয়ে ছিলে নেবেন, এতে করে আপনাদের কাজটা দ্রুত হবে এবং সহজ হবে। এবারে আদা রসুন দুইটাই আমি একসাথে কুচি করে নিয়েছি। এখন ব্লেন্ডার করব, মানে এটা ম্যাশ করব আমি। পাটা পুতা দিয়ে যারা করতে চান তারাও করতে পারেন, আর আমি ব্লেন্ডার দিয়ে করি, তাই আপনাদের সাথে ব্লেন্ডার দিয়ে করেই সেটা শেয়ার করছি। তো এটা কিভাবে আমি সঠিকভাবে সংরক্ষণ করব, সামনে রমজান মাস আসছে, রমজানে যেন ছোটোখাটো জিনিসগুলো রান্না করা যায়, অনেকক্ষণ বের করে আদা তারপর গলিয়ে যদি রান্না করা হয় তাহলে আদার ঝাঁজটা অনেকটাই নষ্ট হয়ে যায়, মশলার গুণাগুণও নষ্ট হয়ে যায়। তাই এমনভাবে সংরক্ষণ করব যাতে করে এটা খুবই ভালো থাকে এবং সহজেই ব্যবহার করা যায়। একটা ট্রেতে আমি পলি বিছিয়ে নিয়েছি, খুব পরিষ্কার করে পলিটা বিছিয়ে নেবেন। তারপর একটা বোতল নিয়ে নিয়েছি, বোতল কেটে আমি এটা সংরক্ষণ করব। অনেকেই এখন হয়তো অবাক হয়ে যাবেন যে বোতল কি কেটে এটা কিভাবে সংরক্ষণ করব। তো অনেকেই হয়তো জানেন এই ব্যাপারটা, তো যারা জানেন না তাদের জন্য, তো না জানলে এক্ষুনি জেনে নিন খুব সহজে কিভাবে আপনারা আদা সংরক্ষণ করবেন। যারা যারা ফ্রিজ ব্যবহার করেন, প্রায় মানুষই সবাই করে, তো ফ্রিজে একটা মাত্র জার দেয় যেটাতে বরফ করা যায়, তো এত কোথায় পাবো বলেন। তো সেই কারণে এভাবে বোতল কেটে আমি আদার মধ্যে দিয়ে দিয়েছি। এখন অল্প একটু একটু করে সেটা আমি এখানে রাখবো পলির ওপরে, যাতে করে ডিপ ফ্রিজে রাখার ফলে সেটা সুন্দরভাবে আমি ছোট ছোট করে রাখতে পারি। অনেক সময় অল্প মাছ তরকারি থাকে, এটাতে দিতে হয়, বা একটু বোট ছোলা বা পেঁয়াজু এগুলোতে দিতে হয়। তো এমন ছোট ছোট করে যদি সেটা সংরক্ষণ করা যায় তাহলে যে কোনো তরকারিতে এটা দেওয়া যাবে। তো এখন আমি এটা সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। অনেকক্ষণ ডিপ ফ্রিজে রাখার পর এটা বরফে পরিণত হয়ে গেছে। এখন ছোট্ট করে একটা বক্সে আমি এটা রেখে দিব। এই কোয়াগুলো এমনই থাকবে বক্সে রাখার পরেও, পরবর্তীতে এটা একটা একটা করে আমি ব্যবহার করতে পারবো, এতে করে অনেক বেশি সুবিধা হবে। আপনারা কারা কারা এভাবে করে থাকেন অবশ্যই জানাবেন। এই আইডিয়াটা আমার অনেক বেশি কাজের মনে হয়, সেই কারণেই আমি শেয়ার করেছি আপনাদের সাথে। জানি না আপনাদের কেমন লাগবে, তো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিতে পারেন। আর যদি বেশি উপকারী মনে হয় সবার সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিতে পারেন। এবারে বন্ধুরা আমি যে কিচেনে পলিথিনগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো কীভাবে গুছিয়ে রাখলে আপনার রান্নাঘরটা খুব বেশি গুছানো থাকবে সেগুলো শেয়ার করছি। একটা বোতল নিয়ে তার উপরে পলিগুলো দিয়ে দিবেন এক এক করে। তো এভাবে পলি দেওয়ার ফলে দেখা যায় যে পলিগুলো গুছানো থাকে, কিন্তু সেটা একটা জায়গায় না রাখলে সেটা কীভাবে গোছানো থাকবে বলেন? তো সেই গোছানোর পদ্ধতিটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন বাসায় অনেক জুতার বক্স থাকে যেগুলো আমরা ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে অনেক কাজে লাগানো যায়। বিশেষ করে এখন আমি যে কাজটা দেখাবো সেই কাজটা দেখার ফলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা এত সহজে কিভাবে করা যায়। তো জুতার বক্সটার যে মুখের অংশ মানে উপরের অংশ, সেটা আমি দেখেন কিভাবে কেটে নিয়েছি। তারপরে এটার ভেতরে যে পলিথিনগুলো আছে সেগুলো ভাঁজ করা অবস্থায় আমি এখানে দিয়ে দিব, আর উপরের অংশটা উপরের দিকে রাখবো যাতে করে পলিটা টান দিলেই কিন্তু বের হওয়া যায়। তো এই তো দেখেন অবস্থা, আমি কিন্তু পলিটা এখন টান দিলেই বের হয়ে আসছে। এই পদ্ধতিতে আপনি আপনার রান্নাঘরের পলিথিনগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানার জন্যেই কিন্তু আমি অপেক্ষা করি কমেন্টস বক্সে। তো আমার কাছে কোনো কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আর আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি বেশি আপনাদের ভালো লেগেছে অবশ্যই সেটা জানাবেন।
সবার সুস্বাস্থ্য কামনা করে এবারের মতো বিদায় নিয়ে নিচ্ছি।
আপনাদের
আল্লাহ হাফিজ।